Murshidabad জেলা ট্রাক শ্রমিক ইউনিয়নের বিশ্বকর্মা পূজার শুভ উদ্বোধন করলেন প্রদেশ কংগ্রেস সভাপতি শ্রী অধীর রঞ্জন চৌধুরী। মঙ্গলবার বেলা 10:30 নাগাদ বহরমপুর পঞ্চাননতলা মুর্শিদাবাদ জেলা ট্রাক শ্রমিক ইউনিয়নের পুজোতে নারকেল ফাটিয়ে ফিতে কেটে পুজোর শুভ উদ্বোধন করলেন অধীরবাবু। উদ্বোধন শেষে অসহায় গরিব দুস্থ মানুষদের বস্ত্র বিতরণ করেন। প্রতি বছরের ন্যায় এবারেও আইএনটিইউসি এর বিশ্বকর্মা পুজোর উদ্বোধন করলেন অধীরবাবু।
একবার উলুধ্বনি। হ্যালো। এরপরে হোসেন রবি হাজরা মাহফুজ আলম সাহেবকে অনুরোধ করছি। দূরবর্তী মণ্ডল শিলাদিত্য হালদার প্রাক্তন। আমাদের প্রথমের অনুষ্ঠান এখানে শেষ হলো। হ্যালো।
দেবালয়ে প্রদীপ করো আগুনে এ জীবন পূর্ণ করো, এ জীবন করো আধারে গায়ে গায়ে পরশ তারা আধারের গায়ে গায়ে পরশ নয়নে দৃষ্টি হতে বুঝবে তারা।
আলোর।
বিশ্বকর্মা পুজোর উদ্বোধনের দিন এখানকার যারা শ্রমিক ইউনিয়নের নেতা ভাই লিয়াকত, আনন্দদা এবং বাকি যারা আছেন, তারা আমাকে বারবার করে আমন্ত্রণ জানিয়েছিলেন। আমি গতকাল তাদের আমন্ত্রণেই এখানে এসে আজকে অনুষ্ঠানে অংশগ্রহণ করছি। আমাদের অনেক প্রিয়জন, আমাদের অনেক এই ইউনিয়নের নেতারা, তাদেরকে এখানে দেখতে পাই না, খারাপ লাগে। আমাদের অত্যন্ত প্রিয় ছিল ভাই স্বপন, খুব প্রিয় ছিল ভাই গোপাল, তারা আমাদের মধ্যে নেই। এই বিশ্বকর্মা পুজোয় আগে যখন আসতাম তখন তারা সবাই থাকতো, ক্রমশ এক একজন করে আমাদের ছেড়ে তারা চলে গেছে। সেই সঙ্গে আজকের এই অনুষ্ঠানে উপস্থিত হয়েছেন আমাদের সেই সমস্ত বন্ধুদের, সেই সমস্ত পরিবারের মা বোনেরা যারা তাদের স্বামী হারিয়েছেন, চলার পথে, মেহনতের পথে, রোজগারের পথে জীবনের ঝুঁকি নিয়ে যারা সংসার প্রতিপালন করতে চেয়েছিলেন, তাদেরও অনেকের মৃত্যু হয়েছে, অনেকে নেই। তাই প্রত্যেক বছর এই বিশ্বকর্মা পুজোর উদ্বোধনের দিনে আমি দেখতে পাই যে এই ট্রাক শ্রমিক ইউনিয়নের নেতারা সেই সমস্ত পরিবারের কথা মনে রেখে তাদেরকে এখানটায় আমন্ত্রণ জানায়। এখানে ট্রাক শ্রমিক ইউনিয়নের নেতারা কেউ লাখপতি নয়, কোটিপতি নয়, সকলের কাছ থেকে সাহায্য নিয়ে তারা আপনাদেরকে হয়তো কিছু উপহার দেওয়ার চেষ্টা করে। আমি তাদের এই উদ্যোগকে বরাবর সম্মান করি, আজও তাদের উদ্যোগকে সম্মান করি। এই বাংলার যে শারদীয়া দুর্গোৎসব, সেই শারদীয়া দুর্গোৎসবের প্রারম্ভ অর্থাৎ শুরুর ঘণ্টাধ্বনি আমরা বলতে পারি। সকাল দেখলে যেমন বোঝা যায় দিন কেমন যাবে, বিশ্বকর্মা পুজোর আয়োজন দেখলে বোঝাই যায় যে বাংলার ঘরে দেবী দুর্গার আগমন ঘটবে।
বিশ্বকর্মা পুজো দিয়েই এ বাংলায় দেবী দুর্গার আবাহনের প্রক্রিয়া শুরু হয়। এই উৎসব সকলের উৎসব, বাংলার উৎসব, বাংলার সব মানুষের উৎসব, কোনো বিশেষ ধর্মের নয়, কোনো বিশেষ জাতের নয়। উৎসব আমাদের সকলের, ধর্ম যার যার, উৎসব সবার। গতকাল ফতেহা ইয়াজদাম হয়েছে, মিলাদুন নবীর স্মরণে গতকাল প্রচুর জুলুস গ্রামে গ্রামে বার হয়েছে। মুসলমান সমাজের পক্ষ থেকে তাদের ধর্মের যিনি স্রষ্টা তাকে কাল সম্মান জানানো হয়েছে। আজ আরেকটা দিন যখন বিশ্বকর্মা পুজো, সেখানেও সবাই মিলে, হিন্দু মুসলমান সবাই মিলে, বড়লোক গরিব সবাই মিলে তারা এই উৎসবে অংশগ্রহণ করছেন। এটাই আমাদের কাছে অনেক বড় পাওনা। সমাজে যখন বিভাজন আমাদের মধ্যে দূরত্ব তৈরি করার চেষ্টা করে, একে অপরের মধ্যে যখন আমাদের বিষাক্ত বাতাবরণের প্রচেষ্টা করা হয়, তখন এই ধরনের অনুষ্ঠানকে সামনে রেখে আমরা সকলে একে অপরের কাছাকাছি চলে আসতে পারি। আমরা সবাই এক। আমাদের মধ্যে জোর করে বিভেদ তৈরি করা হয়, প্রভেদ তৈরি করা হয়, অথচ আমরা সবাই এক। আমরা এই ধরিত্রীতে এসেছি, কেউ মনে করেন ঈশ্বরের দয়ায়, কেউ মনে করেন আল্লাহর দয়ায়, কিন্তু যেই হোক তাদের দয়াতেই তো এসছি আমরা। তাই আমাদের মধ্যে না ঈশ্বর না আল্লাহ কোনোদিন বলেনি যে তোমরা তোমাদের জীবনের পথে নিজেদের মধ্যে বিভাজন করো, একে অপরকে হিংসা করো, একে অপরকে ক্ষতি করো। এ কথা না ভগবান বলেছে না খোদা বলেছে। আমরা আমরাই তৈরি করেছি, এ আমাদের শত্রু, সে আমাদের শত্রু, এ আমাদের জাতের নয়, সে আমাদের জাতের নয়। এই কথা কেউ কখনো না ভগবান বলেছে না খোদা বলেছে। আমরা নিজেরাই ভগবানের উপরে ভগবানই করি, আমরা নিজেরাই খোদার উপরে খোদকারি করি, আর আমরা নিজেরা তার জন্যে আমাদের জীবনের অশান্তিকে ডেকে নিয়ে আসি। তাই একটা অনুষ্ঠানকে কেন্দ্র করে আসুন আমরা সবাই মিলে, আমাদের সব থেকে বড় পরিচয় আমরা মানুষ, তারপরে ধর্ম আছে, জীবন আছে, পেশা আছে, সব কিছু আছে। কিন্তু আমরা যদি নিজেরা ভালো না থাকলাম তাহলে আমরা সমাজকে ভালো রাখবো কী করে? আমি জানি এখানে আমাদের মা বোনেরা এসেছে, ভাবি বুবুরা এসেছে, এই গরমে খুব কষ্ট হচ্ছে। আমি আমার কথা দীর্ঘায়িত করব না। এরপর থেকে আমি অনুরোধ করব যারা এখানকার পরিচালক আছে, এরপর থেকে যখন বিশ্বকর্মা পুজোর আয়োজন হবে অন্তত সামনেটা যেন একটা ছায়ার ব্যবস্থা করে। খারাপ লাগছে, আমরা ছায়ায় বসে আছি, আমরা ফ্যানের হাওয়া খাচ্ছি, আর আপনারা আমাদের ঘরের মা বোনেরা, আমাদের ঘরের ভাবি বুবু আপা, তাঁরা এখানে বসে গরমের মধ্যে কষ্ট পাচ্ছেন। এটা খুবই খারাপ লাগছে। তাই আমি একদম সময় না নিয়ে এই অনুষ্ঠানে যারা এসেছেন সকলকে আমার শ্রদ্ধা, ভক্তি, নমস্কার, সালাম, স্নেহ, ভালোবাসা জানিয়ে আমি উদ্যোক্তাদের বলবো তাড়াতাড়ি করে এই অনুষ্ঠানের শুরু করো, ইনাদেরকে তাড়াতাড়ি করে দিয়ে বাড়ি যাওয়ার ব্যবস্থা করো। সবাই ভালো থাকবেন, উপরওয়ালা আপনাদের সকলের ভালো করুক, ভগবান আপনাদের সকলের মঙ্গল।
হ্যালো। এরপরে প্রসেন রবি হাজরা মাহফুজ আলম সাহেবকে অনুরোধ করছি। দূরবর্তী মণ্ডল শিলাদিত্য হালদার প্রাক্তন। আমাদের প্রথমের অনুষ্ঠান এখানে শেষ হলো। যে
আরে প্রমোশন কোথা থেকে?